তংশনা হামক্র হাস্তান হাংরনি নামকমনি বারজা না হাংরনি হাংর তংফান কনফারেন্স হল ও অবনি বেচেব ককলা পান্ডও ও কক্টর শাকা তাম্বোতংাংে লেখা বেদেক মন্ত্রী বিকাশ ট্যর্মা পান্ডও ভেদে ইয়াকবা সেক্রেটারি অভিষেক চন্দ্র হাংর তংফং ডক্টর বিশাল কুমার কবই কুাইমো থাকতে কুবলচাক ভেদেক জুদা জুদা তংফং রব তংমান মন্ত্রী শাখা নু সাই নুচি থামো নুচ চি ব্রুয় রং নি হাস্তি কালচার হাংর ও ফ্রানার বড় মানখা অবহাইকেন হাইকো শালকা সালকা আপচা হাংকনি বিষঙ্কা হাস্তের শালশংত্রিরপ্রা হাংকর মানখা র্যান্থাম থায়ো বসাখা নৈ সাইট হামচি বিশিনি বিষঙ্গ ন কায় চি স্নেহ বেড়ের মত অংশগনায় হামক্রায়ণ নাহারিন সাক্ষাটা খাফা সবচেয়ে উজ্জ্বল সাফল্য প্রতিফলিত হয়েছে ছদ্মপ্রকাশিত প্রকাশিত ডি জি এন ইয়ার ইন্ডেক্স টু এ রাজ্যের সকল আটটি জেলা ফ্রন্ট রানার মর্যাদা অর্জন করেছেন এই কৃত্তিতে শুধুমাত্র মিজোরাম সিকিমের পাশাপাশি কই এই মর্যাদা অধিকারিক করেছে বিশেষভাবে গুমতি জেলা উত্তর পূর্বাঞ্চলের তৃতীয় স্থান অধিকার করেছে উস্কুর সেভেন্টি এইট এবং পশ্চিম ত্রিপুরা পঞ্চম স্থান অধিকার করেছেন উস্কুর সেভেন্টি সেভেন পয়েন্ট সিক্স ফোর এই র্যাঙ্কিং শুধুমাত্র জেলা প্রশাসনের সক্রিয় ভূমিকা নয় বরং আমাদের জনগণ কেন্দ্রিক নীতি ও কার্যকর গ্রামীণ শাসনের প্রতিফলন